নরসিংদী জেলার সর্ববৃহৎ উপজেলা রায়পুরা উপজেলার শারদীয় দুর্গাপূজা উৎসবে রায়পুরা উপজেলার শ্রীরামপুর রায়পুরা উপজেলার শ্রীরামপুর পৌরসভার সকল পূজা মণ্ডপে উপস্থিত পূজা মণ্ডপে শারদীয় দুর্গা উৎসবে উপস্থিত মহসিন হোসেন বিদ্যুৎ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা ও সভাপতি, নরসিংদী জেলা যুবদল। শ্রীরামপুর পূজা মণ্ডপে সকল বিএনপির যুবদল, ছাত্রদল, বিএনপির অঙ্গ সংগঠনের মহিলা দলের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের নিয়ে পূজা মণ্ডপের পরিদর্শন করেন মহসিন হোসেন বিদ্যুৎ। সকল নেতাকর্মীরা বিভিন্ন পূজা মণ্ডপে মহসিন হোসেন বিদ্যুতে আর্থিক অনুদান প্রদান করেন। প্রতিটি পূজা মণ্ডপের সভাপতি এবং পূজা মণ্ডপের দায়িত্বশীল ব্যক্তিদের।
পূজার শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে।
সকল অতিথির বক্তব্য,
আজকের এই অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা, জেলা যুবদলের সম্মানিত সভাপতি, ত্যাগী মেধাবী এবং মামলা হামলার শিকার যোগ্য নেতৃত্ব জনাব মহসিন হোসেন মহসিন হোসেন বিদ্যুৎ এবং উপস্থিত রয়েছেন যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ বিএনপি ও তার সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
বিভিন্ন নেতাকর্মীদের বক্তব্য রাখেন।
মন্দিরে, রায়পুরার কেন্দ্রীয় মিলন মন্দিরে আয়োজিত হিন্দু ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসবে আমাদের মাঝে আজকে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে রায়পুরার কৃতি সন্তান নরসিংদী জেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, নরসিংদী জেলা যুবদলের সংগ্রামী সভাপতি, হাজারো কর্মী গড়ার কারিগর আমার শ্রদ্ধেয় মামা জনাব মহসিন হোসেন বিদ্যুৎ। আমাদের মাঝে উপস্থিত আছেন রায়পুরা পৌর বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব সাইফুল ইসলাম পলাশ সহ।
কেন্দ্রীয়, জেলা, উপজেলা, পৌরসভা ও বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষ করে হিন্দু ভাই ও বোনেরা উপস্থিত।
হিন্দু সনাতন ধর্মের সর্ববৃহৎ দুর্গোৎসব এবং আজকের নবমী দিন।
ঐতিহ্যবাহী ওই উপজেলা, আমাদের বাংলাদেশের সর্ববৃহৎ উপজেলা রায়পুরা উপজেলার আজকের এই মিলন মন্দিরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমরা বার্তা নিয়ে এসেছি যে সনাতন ধর্মাবলম্বী ভাইদের সর্ববৃহৎ উৎসব শারদীয় দুর্গা উৎসব শান্তিপ্রিয়ভাবে, নীরবে, নিবৃত্তে এবং নিরবিচ্ছিন্ন মানে শান্তিপ্রিয়ভাবে পালন করার জন্য আমাদের বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সমস্ত নেতৃবৃন্দকে আমাদের নেতা নির্দেশ দিয়েছেন, যাতে করে আমরা ধর্মাবলম্বী হিন্দু ধর্মাবলম্বী ভাইদেরকে আমরা সহযোগিতা করি এবং তাদেরকে এই শারদীয় দুর্গা উৎসব শান্তিপ্রিয়ভাবে যাতে উৎসব আনন্দমুখর পরিবেশে পালন করতে পারে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান বলেছেন, ধর্ম যার যার রাষ্ট্র সবার, ধর্ম যার যার বাংলাদেশ সবার। আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আমরা সবাই মিলে বাংলাদেশকে একটি বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাব। বাংলাদেশকে একটি সুখী সমৃদ্ধশালী দেশ হিসেবে গড়ার জন্য আমরা আমরা কাঁধে কাঁধ মিলে কাজ করে যাব। আমাদের।